Ebrahim রাইসির জন্ম ইরানের মাশহাদে 1960 সালে। রাইসির বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। 5 বছর বয়সে রাইসির বাবা মারা যান। এরপর 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের 4 বছর আগে 15 বছর বয়সী রাইসি তার নিজের শহর মাশহাদ ছেড়ে কুমে যান। 1981 সালে রাইসি তেহরানের নিকটবর্তী ইরানের শহর কারাজের বিচার বিভাগে যোগ দেন। 10 বছরেরও কম সময়ে তিনি বিচার বিভাগে উল্লেখযোগ্য পদোন্নতি পান। এরপর কনিষ্ঠ সদস্য হিসেবে একটি ট্রাইব্যুনালের সদস্য হন, যাকে বিরোধিতা ঘাতক কমিটি হিসেবে অভিহিত করে। 1988 সালে এই কমিটি 2 থেকে 4 হাজারের মতো রাজনৈতিক বন্দীকে ফাঁসির আদেশ দেয়। এদের মধ্যে মার্ক্সবাদী, বামপন্থী রাজনীতিবিদ এবং পিপলস মুজাহিদিন অর্গানাইজেশন অব ইরানের বহু সদস্য ছিলেন। এই সংগঠনকে ইরান ও ইরাক উভয়েই সন্ত্রাসবাদী হিসেবে দেখে। এরপর 1989 সালে রাইসি তেহরানের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। তখন আয়াতুল্লাহ আকবর হাশেমি রাফসানজানি রাইসিকে মধ্যপন্থী ব্যক্তি হিসেবে অভিহিত করেছিলেন। 1994 সালে রাইসি জেনারেল ইন্সপেকশন অফিসের প্রধান হন। 60 বছর বয়সী ebrahim raisi তার কর্মজীবনের বেশিরভাগ সময় সরকারি কৌঁসুলি হিসেবে কাজ করেছেন। তাকে 2019 সালে বিচার বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর 2 বছর আগে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে তিনি হাসান রুহানির কাছে বড় ব্যবধানে পরাজিত হন। 1980-এর দশকে রাজনৈতিক বন্দীদের যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাতে রাইসির ভূমিকা নিয়ে বহু ইরানি ও মানবাধিকার কর্মী উদ্বেগ প্রকাশ করেছেন। ইরান কখনো এই গণমৃত্যুদণ্ডের কথা স্বীকার করেনি। রাইসির ভূমিকা নিয়ে যেসব অভিযোগ তোলা হয়েছে সে বিষয়ে তিনি কখনো কিছু বলেননি। 2014 সালে ইরানের মহাকৌশলী পদের দায়িত্ব পান রাইসি। এর 2 বছর পর আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্পদশালী ধর্মীয় প্রতিষ্ঠান আস্তান ই কুদস ই রাজাভি দেখাশোনার সব দায়িত্ব তুলে দেন রাইসির হাতে। এরপর রাইসি ইরানের বিশেষজ্ঞ মণ্ডলীর সহসভাপতি হন। এই বিশেষজ্ঞ মণ্ডলী দেশটির পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচিত করে। রাইসি 2017 সালে প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই সময় তার সিদ্ধান্ত পর্যবেক্ষকদের বিস্মিত করেছিল। ওই নির্বাচনে আরেকজন ধর্মীয় নেতা হাসান রুহানি প্রথম দফার ভোটাভুটিতে 57% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান। রাইসি 38% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে আসেন। তবে ওই পরাজয় তার ভাবমূর্তি নষ্ট করতে পারেনি এবং 2019 সালে আয়াতুল্লাহ আলী খামেনি তাকে দেশটির বিচার বিভাগের ক্ষমতাশীল পদে বসান। এরপরই তিনি অ্যাসেম্বলি অফ এক্সপার্টস বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হন।
বিচার বিভাগের প্রধান হিসেবে রাইসি কিছু সংস্কার করেছেন, যার ফলে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে। এছাড়া অবৈধ মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করা হয়েছে কম। তবে ভিন্ন মতাবলম্বীদের দমনের জন্য বিচার বিভাগ নিরাপত্তা বিভাগের সঙ্গে হাত মিলিয়ে কাজ করা অব্যাহত রেখেছেন। এরপর 2021 সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন এবং 62% ভোট পেয়ে নির্বাচিত হন। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার 7 বছর পর 2023 সালের মার্চে রাইসি সরকারের ইরানের তিক্ত প্রতিদ্বন্দ্বিতা আঞ্চলিক সুন্নি শক্তি সৌদি আরবের সঙ্গে আকস্মিক সমঝোতা করতে রাজি হয়ে যান। কিন্তু ওই বছরের অক্টোবরে হামাস দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলা চালালে আঞ্চলিক উত্তেজনা বেড়ে যায় এবং এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে। একই সময়ে লেবাননের হেজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরাক ও সিরিয়ার বিভিন্ন মিলিশিয়া সহ মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় মিত্র সশস্ত্র গোষ্ঠী এবং প্রক্সি গোষ্ঠীগুলো ইরানের নেটওয়ার্ক ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রদর্শনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে তাদের আক্রমণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। এই উত্তেজনা বৃদ্ধি একটি আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত করতে পারে এমন আশঙ্কা এপ্রিলে আরও জোরদার হয়, যখন ইরান প্রথমবার সরাসরি সামরিক হামলা চালায় ইসরায়েলে। সিরিয়ার ইরানি কনসুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে 300-র বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সিদ্ধান্তকে সমর্থন করেন রাইসি। সমস্ত ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করতে সক্ষম হয়েছিল ইসরায়েল, পশ্চিমা মিত্র ও আরব মিত্ররা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি বিমান ঘাঁটিতে অবশ্য সে সময় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের জবাবে ইরানের একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেই আক্রমণ অবশ্য তার সরকারকে বিচলিত করতে পারেনি বলেই দাবি জানান রাইসি। রোববার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে একটি বাঁধ উদ্বোধনের সময় ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থনদের ওপর জোর দিয়েই রাইসি বলেন, ফিলিস্তিনি মুসলিম বিশ্বের প্রথম ইস্যু।